তো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই ভারতবর্ষের প্রথম সমুদ্রের সেতুতে। আমার পেছনে দেখতে পাচ্ছেন সমুদ্রটি খুবই সুন্দর লাগছে, আর সামনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার সাইকেলটি, খুবই সুন্দর লাগছে বন্ধুরা। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই ভারত ভ্রমণের আটচল্লিশতম দিনে। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। তা আজকে আমি ছিলাম রামেশ্বরমে এবং এখান থেকে আমি যাচ্ছি কন্যাকুমারীর দিকে, কিন্তু দেখতে পাচ্ছেন আমার পা ফুলে অবস্থা খারাপ হয়ে গেছে এবং পাও ভাঁজ হচ্ছে না। আমার এই অবস্থা, কিভাবে সাইকেল চালিয়ে আগের দিকে যাব সেটাই ভাবছি। এখন আশেপাশে কোনো ডাক্তার থাকলে ডাক্তার দেখিয়ে তারপর আগের দিকে বেরোবো। তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি রামেশ্বরমের গভর্নমেন্ট হসপিটালে, কিন্তু এখানটা পায়ের জন্য কোনো উপায় পেলাম না, তাই আগের দিকে গিয়ে কোনো ফিজিওথেরাপিস্ট দেখাতে লাগবে। তো আমি এদিকে এসে একটি নতুন জিনিস দেখতে পাই, ভাবলাম আপনাদেরকেও দেখাই। সামনে দেখতে পাচ্ছেন বিয়ে হচ্ছে মন্দিরে এবং মন্দিরের বাইরে বর এবং বউয়ের ফটো লাগানো আছে। চলুন যাওয়া যাক রামনাথপুরমের দিকে। আজকে রোদও খুব কড়া উঠেছে এবং আমি এতদূর পায়ে হেঁটেই আসলাম, এই অবস্থায় ঠিক মতন চলতেও পারছি না। তাই একটা ফিজিওথেরাপিস্টের ক্লিনিকের সামনে আসলাম, কিন্তু এটাও বন্ধ, সন্ধ্যার সময় খুলবে। তাই দেরি না করে চলুন আগের দিকে যাই। তো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই ভারতবর্ষের প্রথম সমুদ্রের সেতুতে। আমার পেছনে দেখতে পাচ্ছেন সমুদ্রটি খুবই সুন্দর লাগছে। আসার সময় রাত হয়ে গেছিল, তাই আপনাদেরকে এই সুন্দর দৃশ্যগুলি দেখাতে পারিনি। আর আশেপাশে অনেক বোট রয়েছে। এখন একটু আগের দিকে যাই এবং আপনাদেরকে রেল ব্রিজটিকেও দেখাই। এখন আমার পায়ের অবস্থা খুবই খারাপ, কিন্তু তবুও হাসি পাচ্ছে, কারণ বেশিরভাগ লোক আমাকে দেখে কি ভাবছে জানি না, সাইক্লিস্ট হয়েও ল্যাংড়া হয়ে কেন চলছে। তো রামেশ্বরমের গভর্নমেন্ট হসপিটাল যাওয়ার পর জানলাম ফিজিওথেরাপি সেন্টার রামনাথপুরমে আছে, যা এখান থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে রয়েছে। কি জানি আজকে আমাকে পঞ্চাশ কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে যেতে লাগবে নাকি। আর এই সাইকেলের জন্য আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, কারণ সাইকেলে অনেক ওজন রয়েছে এবং পায়ে এত ব্যথা নিয়ে সাইকেলটিকে সামলাতে অনেক অসুবিধা হচ্ছে। তো বন্ধুরা, আমার পেছনে দেখতে পাচ্ছেন রেল ব্রিজটিকে। আর বন্ধুরা, সামনের ওই জায়গাটি দেখতে পাচ্ছেন, কোনো বড় জাহাজ যখন এই ব্রিজটিকে ক্রস করে তখন ব্রিজটি ভাঁজ হয়ে যায় এবং জাহাজ যাওয়ার জন্য রাস্তা তৈরি করে দেয়। আর এই সমুদ্রের জল এতটাই স্বচ্ছ, আমি ওপর থেকে সরাসরি নিচের বালু পাথর সবকিছু দেখতে পাচ্ছি। আর সামনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার সাইকেলটি। এত হাওয়া চলছে তাই সাইকেলটি স্ট্যান্ডে দাঁড়াচ্ছে না, তাই ল্যাম্পপোস্টের নিচে রেখে দিলাম। খুবই সুন্দর লাগছে বন্ধুরা।
তো আজ সকাল থেকে পঁয়ত্রিশ কিলোমিটার আসার পর আমি একটি ফিজিওথেরাপি সেন্টার পেলাম। আমার পা অনেকটাই ফুলে গেছে এবং পা ভাঁজ হচ্ছে না, তাই প্রচণ্ড ব্যথা করছে। চলুন দেখা যাক কতটা ঠিক হয় এখানটায়। প্রথমে আমার ব্যথা শুরু হয়েছিল কোমরে এবং কোমর থেকে ব্যথাটা এখন পায়ে চলে এসেছে। আমার এই পাটিকে দেখুন এবং এই পাটিকে দেখুন।
Lotus Physiotherapy Centre.
Lotus physiotherapy centre में।
তো বন্ধুরা, ফিজিওথেরাপিস্ট দেখানোর পর উনি আমাকে দশ থেকে বারো দিনের রেস্টের কথা বললেন, না হলে আমি কোনো মতেই ঠিক হব না এবং এই পা নিয়ে আমি সাইকেল চালাতে পারছি না, তাই আমার কাছে আর কোনো উপায় নেই। এই লজে এখন আমি রেস্ট করব। তো চলুন দেখাই আজকের রুমটিকে। রুমটা দেখতে পাচ্ছেন, রুমটি খুবই ছোট কিন্তু আমার রেস্ট করার জন্য যথেষ্ট। এখন আমার অনেক অসুবিধা হচ্ছে। আমি যদি আগে ডাক্তার দেখাতাম তাহলে হয়তো এতটা অসুবিধা হতো না, কিন্তু আপনারা যারা আগে থেকে আমার ভিডিও দেখেন তারা হয়তো জানেন আমি অনেক জায়গায় গিয়েছিলাম কিন্তু কোনো জায়গায় ডাক্তার পাইনি বলে আজ আমার এই অবস্থা। আজকে আমি পঁয়ত্রিশ কিলোমিটার রাস্তা যে হেঁটে আসলাম, এটা বোধহয় আমি সারা জীবন মনে রাখবো, কারণ এত ব্যথা থাকা সত্ত্বেও আমি এক পায়ে ভর দিয়ে পঁয়ত্রিশ কিলোমিটার রাস্তা হেঁটে আসলাম। বন্ধুরা, আমার ভিডিওটি দু বছর পুরনো, কিন্তু বেশিরভাগ লোক আমার এই ভ্রমণ সম্পর্কে জানেন না, তাই এই ভিডিওর মাধ্যমে আমি আমার গল্প সবার সামনে আনতে চাই। আশা করি আপনারা আমার পাশে থাকবেন এবং আপনাদের ভালোবাসা দেবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সঙ্গে। আপনার মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য ধন্যবাদ।